আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষে ধর্মীয় আবেগী, তারা ধর্ম সম্পর্কে যতটুক না সঠিক জানে তার চেয়ে বেশি জানে বেঠিক এবং কুসংস্কারমূলক বিভিন্ন দোয়া কালাম জানে। এর মধ্যে থেকে অনেকে আছেন এরকম যে কুসংস্কারমূলক অনেক আমল করে থাকেন। আর এগুলির বিভিন্ন কারণ হলো যে আমাদের দেশে ছোটোখাটো যে বইগুলি আছে ধর্ম সম্পর্কে এবং দোয়া কালাম সম্পর্কে, সেগুলির মধ্যে প্রচুর পরিমাণে কুসংস্কারমূলক কথা, প্রচুর পরিমাণে সেখানে ভুলভ্রান্তি, দোয়া জিকির যেগুলির কোনো ভিত্তি নেই, হাদিসে কোরআনে যেগুলি নেই। এ কারণে মানুষে ভুল বই কিনে ভুলটাই শিখেছে। এছাড়াও আমাদের আগেকার যারা বক্তা খতিব আছেন তাদের মধ্যে থেকে অনেককে দেখা গেছে মন গড়া কথা বলেন, তারা বিচার বিশ্লেষণ করেন না ভালো করে যে এটা কোরআনে আছে কিনা বা গ্রহণযোগ্য হাদিসে আছে কিনা, কিন্তু তারা এটা সেই বিচার বিশ্লেষণ না করে মানুষের নিকটে বলে বেড়াতো, যার কারণে সাধারণ মানুষ এখান থেকে শিখত। সুপ্রিয় দর্শক, সেই দিনগুলি আস্তে আস্তে চলে যাচ্ছে। এখন চলে আসছে তাহকিকের দিন, বিচার বিশ্লেষণের দিন, যে একজনে বলছে আর আমি আমল করতে শুরু করে দিলাম, এটা গ্রহণযোগ্য নয়। এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশে বিভিন্ন যোগ্য আলেম, বিভিন্ন ধরনের ইসলামী স্কলার বের হয়েছে যারা কুরআন হাদীসকে প্রচুর পরিমাণ স্টাডি করে এবং সেটাকে ভালো করে বিচার বিশ্লেষণ করে দেখে তারপর মানুষের নিকটে বলে থাকে। সুপ্রিয় দর্শক, আমরা নামাজের মধ্যে যে সকল দোয়াগুলি পাঠ করি, জিকিরগুলি পাঠ করি, সেগুলি ছাড়াও আরও অনেক দোয়া জিকির রয়েছে যেগুলি আমরা জানি না, যার কারণে নামাজের মধ্যে আমরা পাঠ করতে পারি না। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করেছেন, সাহাবায়ে কেরাম পাঠ করেছেন, যেগুলি সহিহ সূত্রে বর্ণিত, সহিহ হাদিসে বর্ণিত, গ্রহণযোগ্য হাদিসে বর্ণিত। এছাড়াও আমরা দৈনন্দিন সকাল সন্ধ্যা যে সকল দোয়া জিকির করি সেগুলির মধ্যে দেখা গেছে অনেকে ভুলভ্রান্তি করে থাকে। ভুলভ্রান্তি করলে কোনো সওয়াবও হবে না এবং কোনো ফায়দা হবে না, না ইহকালে না পরকালে। উচিত সঠিকটার উপর আমল করা। এছাড়াও আমাদের বালা মুসিবত, বিপদ আপদ, রোগ ব্যাধি, শত্রু ইত্যাদি এগুলির রিমুভের ক্ষেত্রে আমাদের দরকার আল্লাহর শরণাপন্ন হওয়া এবং সেক্ষেত্রে অনুসরণ করা দরকার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সকল দোয়া, ওই সকল জিকির যেগুলি সহিহ সূত্রে বর্ণিত হয়ে এসেছে। সুপ্রিয় দর্শক, এই বিষয়গুলি নিয়ে আমি একটি বই লিখেছি যার নাম দিয়েছি নববী দোয়া দুরুদ জিকির তাসবিহ ও ইস্তেগফার। বইটির মূল নাম হলো কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে, কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া দুরুদ জিকির তাসবিহ ও ইস্তেগফার। বইটির মধ্যে কোরআনের সবগুলি দোয়া ইস্তেগফার উল্লেখ করেছি, আরবি বাংলা উচ্চারণ, অর্থ এবং রেফারেন্স সহ। সাথে সাথে যত ধরনের দোয়া জিকির তাসবিহ ইস্তেগফারের প্রয়োজন হয় আমাদের দৈনন্দিন জীবনে, ইবাদতের মধ্যে এবং ইবাদতের বাহিরে, সবগুলি গ্রহণযোগ্য হাদিস থেকে উল্লেখ করেছি এবং রেফারেন্স দিয়েছি, বাংলা উচ্চারণ উল্লেখ করেছি এবং অর্থ উল্লেখ করেছি, কোন কিতাবে আছে এবং এই সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, তার প্রেক্ষাপট কি, সব উল্লেখ করেছি। বইটির পৃষ্ঠা সংখ্যা ছয়শত অষ্টআশি। সুপ্রিয় দর্শক, আশা করি বইটি আপনারা সাদরে গ্রহণ করবেন। যদি বইটি গ্রহণ করতে চান, নিতে চান, তাহলে ভিডিওর স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি দেওয়া আছে সেটাতে কল দিলে কুরিয়ারের মাধ্যমে বাসায় পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। আশা করি বইটি আপনারা গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।